সবলটা মারে, বুঝছেন, মারার সাথে সবলটা কুটি যায় ওটা নিজেও বলতে পারবো না।
স্বর্ণ দিয়ে বাঁধা কবর বগুড়ার নামাজগড় আঞ্জুমানি গোরস্থানে রয়েছে সেই কবরটি, যে কবরের ভিতরে রয়েছে সোনা দানা মানিক হীরা জহরত।
যেগুলো সোনা দানা সেগুলো সব এর মধ্যে দিয়ে তাকে কবর দেওয়া হতো।
এই কবরটিকে নিয়ে রয়েছে নানা রহস্য ও ইতিহাস।
খুব নামে কাবেজ ডাকাত, যার জন্য জেলখানা পাঁচি বড় হয়ে গেছে।
শাহজাহান যেমন তাজমহল বানিয়ে প্রেমকে একটি উচ্চ স্তরে নিয়ে গেছিল, তেমনি ব্রিটিশ যুবক তার প্রেমের উদারতার প্রমাণ দিয়েছেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা সেই রহস্যে ঘেরা কবরটির সম্পর্কে জানব, যে কবরে নাকি হীরা ধন রত্ন সম্পদ সবকিছুই রয়েছে। সেখানে নাকি অনেকেই চেষ্টা করেছিল তোলার। আপনারা যারা আমার পেজে নতুন, অবশ্যই আমার পেজটি ফলো করবেন। যে কবরটার ভিতরে নাকি ধন রত্ন সম্পদ দিয়ে ভরা, যে কবরটা নাকি প্রেমের স্মৃতি হিসেবে বলা হয়, সেই কবরটার পাশেই আমি এখন দাঁড়িয়ে আছি দর্শক।
একটা মহিলা থাকতো, তার অর্থ সম্পদ বহুত, সে মাসি, সেই মাসির কাছে একটা মহিলা, বাচ্চা মহিলা মানুষ হয়। মানুষ হওয়ার পর সেই মহিলাটা পালে, তার নাম থাকে রূপজান বিবি।
তার নাম রূপজান বিবি।
বড় হয়ে যায়, তে রূপজান বিবি তার নাম রাখে। তে এখানে মানুষ হয়, বেশ ভালো হয়, মানুষ হয়। মানুষ হওয়ার পর সে ওই ব্রিটিশের ট্রেন ইঞ্জিনিয়ার এখানে যাওয়া আসি করতো। ব্রিটিশের এক ট্রেনের ইঞ্জিনিয়ার যাওয়া আসি করতো। যাওয়া আসি করতে করতে ওই মহিলাটা পছন্দ করে। পছন্দ করলে পরে সে মহিলাকে বিয়ের প্রস্তাব দেয়। বিয়ের প্রস্তাব দিলে তখন আর বিয়ে হয় না। বিয়ে সে ওই ইহুদি এই মুসলমান, বিয়ে হয় না, তবু ওই ওর ইচ্ছে বিয়ে করবো। এ হতে হতে তখন আরো একটা প্রস্তাব দিছে যে বিয়া আমি করবই, তোমরা যে শর্তই দাও আমি বিয়ে করব। সে শর্ত দিছে একটা, যে তুমি ইহুদি ইহুদি থাকবে, আমি মুসলমান মুসলমানই থাকবো, আমাদের প্রজন্মে কোনো সন্তান হবে না। এই কথার উপর বিয়ে হয়। বিয়ে হয় বহুদিন কাটায়। কাটানোর পর তার অর্থ সম্পদ বহুত মহিলার এবং তারও কোনো এক বাপের এক বেটি, এক এক ছেলে। বিয়ে হয়, বিয়ে হয়ে যাওয়ার বয়স হয়, বয়স হয়ে যাওয়ার পরে থেকে আবার এখান থেকে সেই দেশে চলে যায়। চলে যায়, আসতে দেরি হয়। তারপরে রূপজান বিবির বয়স হয়ে যায়, তখন সে ডাকে বলে যে তুমি যদি আমাকে দেখো এই দেশে আসো।
আসছে, আসার পর ওর বাপও মারা গেছে। মারা যাওয়ার পর সয় সম্পত্তি যা বেঁচে অর্থ সম্পদ উনি নিয়ে চলে যাচ্ছে। নিয়ে আসার পরেই এখানে আসার পর কিছুদিন থাকার পর রূপজান বিবি মারা গেছে। মারা যাওয়ার পর তখন এখানে মাটি দিতে দিবে না, হুম এখানে মাটি দিতে দিবে না। তখন এই জায়গাটুকু তিন শতক জায়গা কিনে নেয়,
তিনশো টাকা।
জায়গা কিনে নেয় যে সে হিন্দু ইহুদি, তার বউ সে তো আমাদের জাতের না, এই মহল্লার লোক এখানে কবর দিতে দেয় না। তখন তার স্বামী এখানে জায়গাটা কিনে নেয়। কিনে নেওয়ার পর সে তো ইঞ্জিনিয়ার, জায়গাটা কিনে নেয়। কিনে নেওয়ার পর হ্যাঁ লাশ ধোয়াতে দেবে না। তবে এখানে সে জায়গা কিনে পুষ্করণী করছে, খাটনির ঘর বানাচ্ছে, ঘর বানিয়ে সে লাশটা ওই রকম রাখে সব কিছু করে নিয়ে তারপরে এখানে কবর খুঁড়ে এখানে রেল লাইন পোতা আছে, সব রেলের লাইন পোতা আছে, হুম দশ ফিট করে সে টোটাল এরিয়া পোতা আছে, ঢালাই করা আছে, সিমেন্ট দিয়ে ইয়া করে অর্থ সম্পদ যত কিছু আছে সম্পূর্ণ তার মধ্যে দেওয়া আছে, এই জায়গার ভিতর দেওয়া আছে।
এখানে এখানে এই জায়গায় যত অর্থ সম্পদ আছে সব এই জায়গায়।
হুম দুইজনে যা অর্থ সম্পদ ছিল, টাকা পয়সা ধন দৌলত যা সব এর মধ্যে দিয়ে তাকে মাটি দেওয়া আছে, দিলে এইভাবে থাকে। এটা একবার এখানে কাবেজ ডাকাত নষ্ট করার চেষ্টা করেছিল, হুম কাবেজ ডাকাত নষ্ট করার চেষ্টা করেছিল, পারেনি।
দেখান তো একটু,
ইয়া করতে লাই ইয়া পারে না। হুম এই যে
একটু জোরে বলবেন আঙ্কেল,
একটু ভাঙার চেষ্টা করে, পারে না।
কে সেটা?
কাবেজ ডাকাত ছিল, বগুড়ার নাম করা ডাকাত।
নাম করে ডাকা।
হুম হ্যাঁ এলেন সব হ্যাঁ নষ্ট করে, কিন্তু এটা ইয়ে করতে পারেনি।
এখানে এখানে ইয়ে করছিল, এখানে অনেকেই নাকি চেষ্টা করে
অনেকেই না, উনি খালি ওই ডাকাতি চেষ্টা করেছিল। হুম ও তো খুব দামি ডাকাত, খুব নামি কাবেজ ডাকাত, যার জন্য জেলখানার পাঁচি বড় হয়ে গেছে
বগুড়া শহরে।
না বগুড়া শহরে। সে ডাকাতে চেষ্টা করেছিল কিন্তু পারেনি। তারপর থেকে আমরা এইরকমই দেখেছি, এগুলো আমরা শুনে আসছি আগে থেকে, এভাবে আছে।